পাহাড়ের রানী দার্জিলিং নামটা যে একেবারে অক্ষরে অক্ষরে সত্যি তা আপনি এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার জীবনে এই প্রথমবার পাহাড় দেখা, তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি আপনাদের সঙ্গে আমার এই ব্লগটা শেয়ার করব। আর এই দিনটা ছিল এপ্রিল মাসের তেইশ তারিখের ভিডিও। তো আমরা প্রথমেই চলে এসেছি জামালপুর। জামালপুর থেকেই ভলভো বাসে করে আমাদের ট্যুরটা, আমাদের জার্নিটা শুরু হবে। আমি আর আমার হাজব্যান্ড কিছুদিনের জন্য দার্জিলিং ঘুরতে যাচ্ছি। তো আমাদের বাস স্ট্যান্ড ছিল জামালপুর। জামালপুর থেকে আমরা এই বাসটাই উঠে যাচ্ছি। অচেনা ষাটজন প্যাসেঞ্জারের সঙ্গে আমরা আমাদের পুরো ট্যুরটাকে এনজয় করেছি। যে যার সিট অনুযায়ী বসে যাচ্ছি, পেছনেও অনেক প্যাসেঞ্জার আছেন যারা যে যার সিটে বসে গেছেন। আমরা প্রথমেই বর্ধমান হয়ে তারপরে শিলিগুড়ি গেছি। এটা ছিল বর্ধমানের কিছু ক্লিপ। মনে খুব খুব আনন্দ হচ্ছিল, যেহেতু আমি কখনো এর আগে পাহাড়ে যাইনি, আমি সমুদ্রই বেশি পছন্দ করি, তার জন্যই আমরা বারবার সমুদ্রেই দেখতে গেছি। তো দেখুন, দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এক কাপ চা আর তার সঙ্গে একটু মানে রেস্ট চলছিল, যে মানে অনেক দূর, দু তিন ঘন্টা প্রায় হয়ে গেছে। তারপরে এরকম সন্ধ্যের একটা ওয়েদার, আর রাতে আমরা বিরিয়ানির সঙ্গে ডিনার করার পরে আবার সকালে প্রায় সাড়ে পাঁচটা এরকম টাইমে আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি। তো শিলিগুড়ি পৌঁছে গিয়ে <clears throat> কিছু ছোটো ছোটো আপনাদের জন্য ক্লিপটা দিয়েছি, সামান্য একটু কভার করার চেষ্টা করেছি। শিলিগুড়িতে যখন ঢুকছি আমি মানে কি বলবো, এত এক্সাইটেড ছিল আমার, এত সুন্দর নাজারা ছিল, মনে এত আনন্দ হচ্ছিল যে ফাইনালি শিলিগুড়ি পৌঁছে গেছি। তো এটা ছিল ওই ট্যুরিস্ট বাস স্ট্যান্ডটা, মানে যে যেখানে অনেক জায়গার ট্যুরিস্ট বাসগুলো এসে এখানে এক জায়গায় দাঁড়িয়েছে। এই দেখুন, এরকম ছিল লোকেশানটা। খুব সুন্দর জায়গাটা, খুব পরিপাটি সুন্দর ছিল। আর তারপরে আমাদের এবার একটা ছোট বাস এলো সেই দার্জিলিং থেকে, যেই হোটেলে আমরা থাকবো সেই হোটেল থেকে পাঠানো হয়েছিল আমাদেরকে। সেই বাসে করে আমরা এবার আমাদের দার্জিলিংয়ের দিকে রওনা দিলাম। আর দেখুন, আমি খুব খুশি, মানে কি বলবো, এত আনন্দ লাগছিল যে মানে আস্তে আস্তে পাহাড়ের গা বেয়ে রাস্তাটা যাচ্ছে আর আমরাও সাথে সাথে উঠছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য এর আগে আমি কখনোই চোখে দেখিনি। আমি এত মানে কি বলবো, এত আনন্দ করছিলাম মনে মনে, আর এত ভয়ঙ্কর সুন্দর ভয়ঙ্কর সুন্দর রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আর সরু রাস্তার মাঝে এরকম ঠিক ট্রাফিক ছিল। আর এখন যেহেতু এটা সিজনাল টাইম, মানে এত ট্যুরিস্টদের এত ভিড় ছিল, আমরা মানে রাস্তার পাশ দিয়ে যে মানে যাব সেরকম মানে পজিশন ছিল না, খালি খালি জাম লেগে যাচ্ছিলো।
আর এর এক্সপিরিয়েন্স খুব দারুণ অসাধারণ ছিল, কেননা এর আগে আমি কখনোই পাহাড়ে আসিনি, এটা আমার জীবনের প্রথমবার। আর দেখুন আমরা কতটা ওপরে উঠে এসেছি। আর দু সাইডে ছিল একদম সবুজে ঘেরা চা বাগান, আর তার মাঝখান দিয়ে ছিল রাস্তা। অপরূপ সুন্দর দেখতে, অপরূপ মানে কীরকম সুন্দর বলবো, যত বলবো তত কম হবে। নিজের চোখের পাতাটা মানে বন্ধ করতে পারছিলাম না যে ইস যদি কিছু মিস হয়ে যায়। এই চা বাগানগুলো দেখে মনটা এত শান্তি হচ্ছিল। তারপর পাহাড়ের মাঝখানে বাসটা কিছুক্ষণ দাঁড়ালো, আবার শুরু হলো আমাদের যাত্রা। তো দেখুন এখানে আমরা কার্শিয়াং হয়ে যাচ্ছি। আর কার্শিয়াংয়ের নাজারা এত বিউটিফুল, এত সুন্দর সিটি, এত পরিপাটি আর এত ক্লিন, এত সুন্দর একটা মানে কি বলবো দৃশ্য, যেটা না আপনি আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দুদিকে মানে সুন্দর করে ঘরবাড়ি, আর মাঝখান দিয়ে রয়েছে টয় ট্রেনের রাস্তা, আর হচ্ছে আপনার ওই রোড, সরু রোড, আর তার মাঝে মানে পাহাড়ের পাশে পাশে বাড়িগুলো এতই যে সুন্দরভাবে দেখাচ্ছিল আর এত জমজমাট ছিল। যেহেতু এটা মানে একদম মানে পুরো এপ্রিল পুরো সিজনের টাইম, তো প্রচুর প্রচুর ভিড় ছিল। এবার আমরা দার্জিলিংয়ের পথে ঢুকেই গেছি। এটা হচ্ছে ঘুম স্টেশন, যে স্টেশনটা হচ্ছে পৃথিবীর সব থেকে বলে উচ্চতম রেলওয়ে স্টেশন। আর এটা খুব খুবই সুন্দর ছিল, এত ভালো ছিল, দেখার মতো জায়গাটা ছিল। এরপর আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের দিকে। আর এখানে ছিল সব ট্যুরিস্টদের জন্য মানে সাইট সিন করার জন্য এখানে গাড়ি ভাড়া পাওয়া যাচ্ছিলো, যেগুলো অজস্র পরিমাণে ছিল। আর এখানে দেখুন আমরা এবার নেমেছি, এবার আমাদের হোমস্টের কাছে আমরা যাব, এখানে হোটেলে আমরা যাচ্ছি। আর এই বিল্ডিংটাই সাদা কালারের, এখানটায় আমরা ছিলাম, এই হোটেলটাতে আমরা ছিলাম। আর সামনে ছিল একটা শপিং মল, যার অপোজিটেই এটা ছিল। তো আমরা যাই হোক যে যার ফ্রেশ হয়ে নিলাম, এবার একটু খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এবার আমরা একটু মানে বেড়াতে যাব। যেহেতু আমরা সবাই ট্যুরিস্টগুলো মানে ষাটজন যাত্রী ছিলাম, তাদের আমাদের সকলের ফুডিং লজিং একসঙ্গে বিল করা হয়েছিল। তারপরে আমরা একটু ঘুরতে গেলাম। এগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছিল। আর মানে কি বলবো, আমি বঞ্চিতের জন্য নিচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ডের সঙ্গে আমি এখানে বেড়াতে এসেছি। দার্জিলিংয়ের মানে জিনিসপত্রগুলো খুব খুব মানে আকর্ষণীয়, খুব ভালো লাগছিলো। একে তো এত এক্সাইটমেন্ট ছিল মনের মধ্যে। আজকের ভিডিও এতটাই রইল। আমি এবার নেক্সট পার্টে দেখাবো যে আমরা কি কি শপিং করলাম, বা এই মল রোডের রাস্তায় যেদিকটা আমরা এগোচ্ছি এর মধ্যে কি কি ছিল কি কি না, সব কিছু নেক্সট পার্টে দেখাবো। আজকের মতো এতটাই, টাটা।